অবসরপ্রাপ্ত বিচারপতি মানিক ধরা খাইছে, তারা বলে মারছেও। সমস্যা হয়ে গেছে, কালামানিক তো কেউ পিটায় কালা বানাই দিলেও দাগ দুগ টের পাওয়া যাবে না, এটা আরেকটা মুশকিল। এখন কোন জায়গায় মারছে, কোন চিপায় মারছে কালামানিকের গায়ে, এটা তো মুশকিল পাওয়া মুশকিল না, বিরাট বিপদ। তো যাই হোক, এনিওয়ে, কারো মায়ের ধরে পক্ষপাতী আমি না, আপনারা তারা মারবেন না, বিচারের কাছে সোপর্দ করছেন, ভালো কথা, বিচার করুক, যেই জ্বালান জ্বালাইছে এই কালামানিক। তবে সবাইকে শিক্ষা নেওয়া উচিত, যারা এখন ক্ষমতায় আছো তাদের শিক্ষা নেওয়া উচিত, ঠিক মতো চলো, নাহলে তোমাদের এই পরিণতি হতে পারে, সেটাই মনে রাখবে।
আমি প্রশ্ন করি, আপনার বাড়ি কোথা?
আপনার
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে?
হাইকোর্টের
যেটা কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা ই করছো, সেই মানিক কে?
চ্যানেল আইটি।
চ্যানেল আইতে?
হ্যাঁ হ্যাঁ,
সেই মানিক। ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি India পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে। ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা,
দীপ্তি চৌধুরী,
ওইটা আমি ক্ষমাও চাইছি।
কি নামটা বলা বলেন, নামটা বলা বলেন।
আমি বলি আপনাকে, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ে রোগী।
হ্যাঁ কিসের? আমি তো কত রুগী নেই মিডিয়াতে তো খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, শোনেন শাহিন সাহেব একটু স্লো।
না, শোনেন।
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
আপনার সাথে কি কি ছিল এটা বলেন।
দাঁড়ান বলি। আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা, আর কয়টা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে
হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা এই আমার ভিডিও করতেছো?
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত চল্লিশ হ্যাঁ চল্লিশ হাজার।
জুড়ি বাংলা গুলা, চল্লিশ টাকা আজকে আজকে
হ্যাঁ, আজকে যেটা
কয় টাকা ছিল?
ব্যাগে নি? এই ব্যাগ কেন?
ওই ব্যাগ কেন? রশি রশি।
চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো।
ষাট সত্তর লাখ। আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে, নৌকালাও সাথে নিয়ে নিছে?
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে। হ্যাঁ,
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে।
রাজু, রাজু, রাজু না না,
নৌকালা কেউ আছে? হ্যাঁ না, কেউ ছিল না।
আচ্ছা, ষাট সত্তর লাখ বলছে। হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
কিচ্ছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি, খালি কাউন্টার দিবেন না, যেটা সত্য কথাটা বলেন।
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
এই মাইকটা কোন জায়গায় মারছে ভাইয়া? বর্ডারে আনিয়া মারছে তারের ভিতরে, India র ভিতরে, ও চিনছি।
না, না, ভিতরে, India র ভিতরে।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচার করছি।
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না। চলেন যাই।
বিচারপতি হিসাবে রায় দেওয়া আমি দিছি।
আচ্ছা, এদিকে রসিদটা দাও।
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
আচ্ছা, এই রসিদটা কোথায়? রসিদ দাও।
ব্যাপারটা আসলে দুঃখজনকও বটে। যেভাবেই হোক একজন হাইকোর্টের অ্যাপেলেট ডিভিশনের বিচারপতির এরকম অবস্থা হবে কেন? আমাদেরকে এই দিন দেখতে হবে কেন? তারা কেন, যারা শীর্ষস্থানে আছেন, জনগণের দায়িত্বে আছেন বিভিন্ন পদে, তাদেরকে কেন এই দিন দেখতে হবে যে তাকে শার্ট খুলে দেখাতে হচ্ছে, আমাকে মেরো না, আমি হার্টের রোগী? কেন তার এই অবস্থা হবে? নিজেকে এত ছোট করবে কেন, বা নিজেকে ধরাছোঁয়ার বাইরে মনে করবে কেন? এটা সবার জন্য প্রযোজ্য, এমনকি বাংলাদেশের শীর্ষস্থানীয় নেতা নেত্রীর জন্য প্রযোজ্য। বর্তমানেও যারা আছে সরকার, তাদেরও সবার জন্য এটা প্রযোজ্য। বিএনপিতেও দেখি তারুণ্যের অহংকার, জননেত্রী, দেশনেত্রী, এটা এখনও চলছে। এখনও তাদের অফিসের পেছনে নেতাদের ছবি, নেত্রীর ছবি। কেন? কেন তাদেরকে আমরা ধরাছোঁয়ার বাইরে মহারানী কেন বানাবো, মহারাজা কেন বানাবো? শেখ হাসিনাকেও কেন আমরা মহারানী মহারাজা বানিয়েছিলাম, এখন কি পালাতে হয়েছে? এটা বিএনপিরও শিক্ষা নেওয়া উচিত এ থেকে। জনগণ যদি খেপে যায়, জনগণের হাতে যে কোনো মানুষ, সে যেই হোক, তাকে জবাবদিহি করতে হতে পারে একদিন। বর্তমানেরও যারা আছে সরকার, তাদেরও সাবধান হওয়া উচিত, আর বিএনপির তো উচিতই।